ভোর ছয়টা, এখনো সূর্য উঠে নাই, এখনো অন্ধকার হইয়া আছে রাস্তাঘাট। আসসালামু আলাইকুম, গুড মর্নিং গাইস, কি অবস্থা, কি খবর সবার? তো আজকে এত সকালেই বের হয়ে গেছি যে এখনো রোদের দেখা পাইনি, এখনো অন্ধকার হয়ে আছে। ক্যামেরাতে হয়তো একটু আলো আলো লাগতেছে, কিন্তু আরো বেশি অন্ধকার ছিল। এখান থেকে যে বাইক বের করা কত কষ্ট, এটা কালকে বোঝা গেল। একটা উদাহরণ দিই, কালকে তো আমি তেলের জন্য বাজে গেছি, জিতুকে পাঠাইছিলাম আমার বন্ধুর বড় ভাইয়ের বাইকটা আনার জন্য। তো জিতু যখন বাইকটা বের করতে যায় তখন চাক্কা নাকি ফাঁসি যায়, ও এদিকেও নিতে পারতেছে না ওইদিকেও নিতে পারতেছে না, মানে সামনে পিছনে কোনো দিকে নেওয়ার কোনো সুযোগ নাই। তখন ও গাড়িটা ফেলে দে ফেলে দে মানে এক পাশ করে ফেলে। পর আমার আম্মুরে ডাকলো, আমার আম্মু, তারপর আমার কাজিন ছিল মনে হয়, ও সে এসে গাড়িটা বের করছে। এই জন্য বলে যে গাড়ি শুধু চালাইতে জানলে হয় না, এমার্জেন্সি সিচুয়েশনে কি করতে হবে এটাও জানা লাগবে, চিপা চাপায় কিভাবে গাড়ি নিতে হবে, বের করতে হবে, পার্কিং করা, এইসব শিখতে হয়। অবশ্যই এগুলা চালাইতে চালাইতে শেখা যায়, কিন্তু যাদের বাইক নাই, যেমন কি আমি, আমার বন্ধু জিতু, আমাদের তো বাইক নাই, আমরা চালা হচ্ছে মাখ না। তো আজকে কেমন জানি অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। এমনিতে সচরাচর ঠান্ডা লাগে, কিন্তু আজকের মতো ঠান্ডা আমার এখনো লাগে নাই। আমি প্রায় একটা শার্ট, একটা টি শার্ট, তারপর ওই জ্যাকেটটা পরছি, তার মধ্যে মাথায়ও কানটুপি নিছি, কিন্তু ঠান্ডাটা মুখে আর হাতের মধ্যে বেশি লাগতেছিল। ঠান্ডা লাগার সবচেয়ে মেইন রিজন হচ্ছে যে আমি আজকে সকালে চা খাই নাই, এমনিতে ডেলি চা খেয়ে বের হয়ে আজকে তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। আমি আজকে আমার আপুকে রাস্তার মাথা পর্যন্ত দিয়ে আসবো, এখান থেকে ও বাসে করে চলে যাবে।
অবশ্যই আমার বাইক আছে, দিয়ে আসতে পারি, কিন্তু বাইকের ডকুমেন্টটা আমার কাছে নাই। তাছাড়া আমি আজকে হেলমেটও আনি নাই, যার কারণে ওকে রাস্তার মাথা পর্যন্ত দিয়ে আসছি।
তো ওকে দিয়ে বাসায় আসার সময় মদনহাট ব্রিজের উপর একটু নামলাম, নেমে টেমে একটু সৌন্দর্য উপভোগ করলাম। তো এখানে বেশিক্ষণ দাঁড়ায় নাই, তাড়াতাড়ি বাসায় চলে আসছি। ঠান্ডাও লাগতেছিল, তাছাড়া ঘুম আসছিল। এসে গেট টেট খুললাম, গেট টেট খুলে গাড়িটা ঘরে ঢুকাই ফেললাম। এরপর একটা কড়া ঘুম দিলাম। ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, প্রায় দেড়টা বাজছিল। এরপর উঠে বিরিয়ানি খেলাম, বিরিয়ানির পর আমার চা না খেলে হয় না, তারপর চা খাইলাম। চাটা খেয়ে বন্ধু জিতুরে নিয়ে বের হইলাম। প্রথমে একটু হাঁটলাম, হেঁটে হেঁটে আমার মনে পড়লো যে মদনহাটে আমার কিছু জিনিস আছে। তারপর আমি আর জিতু মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম মদনহাট যাওয়ার জন্য। মদনহাট যাবো হচ্ছে মনির ভাইয়ের দোকানে, ওখানে আমি কিছু চাউল রাখছিলাম, ওইগুলো হচ্ছে চুরাইতে হবে, বাবা পিঠা বানাবে তাই ওইগুলো আমি ওখানে রাখছি, প্রায় দুই দিন হয়ে গেছে। আমি ভাবছি মদনহাট থেকে চুরাই ফেলতে পারবো, বাট দেখতেছি ওখানে দোকান খুলে নাই, তাই আমি ওইগুলা গিয়ে মদনহাট থেকে আমাদের বৈজাখালী বাজারে নিয়ে আসছি। জিতুরে নিয়ে আমার বাসায় চলে আসলাম। এরপর আমার মাথা আসলো যে আমার ফ্রেম যেগুলো কিনছি ওইগুলা তো আমি লাগাই নাই, আর জিতু ড্রিল করতে পারে, তো ড্রিল মেশিন এনে জিতুরে ড্রিল করতে দিলাম। তো তারপর আমি আর জিতু মিলে ওইগুলা বহুত কষ্ট করে, বহুত মাপজুক নিয়ে, বহুত টেনশন করে এগুলা লাগাই ফেললাম। প্রচুর টেনশন হচ্ছিল আবার উপর নিচ হয়ে যাবে, কারণ আমরা দুইজন আনারি জিতু, তাও একটু আইডিয়া আছে, আমি তো কিছু জানি না। তারপরেও এগুলা লাগাইলাম। ভিডিওতে লাগতেছে এগুলা অনেক উপরে লাগাইছি, কিন্তু অনেক উপরে লাগাইনি, এটা ক্যামেরা অ্যাঙ্গেলের কারণে ওইরকম লাগতেছে। এরপর লাগানো টাঙানো শেষে মিস্ত্রি জিতুর জন্য নাস্তা পানি আনলো, আবার নাস্তা পানি না খাওয়াইলে বন্যায় ছড়াবে আমাদের বিরুদ্ধে। নাস্তা পানি করলাম, নাস্তা পানি করে জিতুরে নিয়ে বের হয়ে গেলাম নোয়াপাড়া যাওয়ার জন্য। তো আজকের ভিডিও এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।